Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
এবার kolkata য় সরস্বতী পুজোর বিসর্জন ঘিরে উত্তেজনা ছড়ালো। গার্ডেনরিচে মার খেল পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। গার্ডেনরিচের পাহাড়পুর রোডের বাঁধা বটতলা এলাকায় শোভাযাত্রা যাওয়ার সময় গণ্ডগোল বাঁধে। পরিস্থিতি সামাল দিতে গেলে গার্ডেনরিচ থানার সাব ইন্সপেক্টর অরুণ মাইতি ও মহিলা সিভিক ভলেন্টিয়ারকে মারধর করা হয় বলে অভিযোগ। আহত এসআই ও সিভিককে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় রবীন্দ্রনগর থানা এলাকার শিবনগর ইয়ং স্টার ক্লাবের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে গার্ডেনরিচ থানার পুলিশ। পুলিশকে মারধর, সরকারি কর্মীদের কাজে বাধাসহ একাধিক ধারায় ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। গার্ডেনরিচ থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
সরস্বতী পুজোকে কেন্দ্র করে অশান্তি সামাল দিতে গিয়ে আক্রান্ত হলেন এক পুলিশকর্মী ও এক সিভিক ভলেন্টিয়ার। বুধবার রাতে kolkata গার্ডেনরিচ থানা এলাকায় পাহাড়পুর রোডে ঘটনা। এই ঘটনায় রাত্রে এলাকায় ব্যাপক তল্লাশি চালায় পুলিশ। পুলিশ সূত্রে খবর, পুলিশের হামলা করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে দুই যুবককে। জানা গিয়েছে, বুধবার রাতে পাহাড়পুর রোডে স্থানীয় একটি ক্লাবের সরস্বতী পুজো বিসর্জন ছিল। সেই বিসর্জনকে কেন্দ্র করে অশান্তি শুরু হয় এলাকায়। পরিস্থিতিতে নিয়ন্ত্রণ করতে গিয়ে সিভিক ভলেন্টিয়ার সেখানে হাজির হন। তখন সিভিক ভলেন্টিয়ারকে দুই যুবক হামলা করে বলে অভিযোগ। গার্ডেনরিচ থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
ছুরি নিয়ে নিউটাউনের রাস্তায় হামলাকারী। নিউটাউনের রাস্তায় হাঁটছেন এক ব্যক্তি, স্ফীত চেহারা, টাক মাথা, রাস্তা দিয়ে চলে যাচ্ছে গাড়ি, কিন্তু হুঁশ নেই কিছুই। সাংবাদিকরা কেউ কাছে যেতে পারছেন না তার কারণ হাতে রয়েছে ধারালো ছুরি। নিজেই বলছেন, একদম এগোবেন না, চালিয়ে দেব। অভিযোগ উঠছে, ছুটি নিয়ে বিবাদের জেরে ইতিমধ্যেই তিনি কয়েকজন পুলিশ ও নিরাপত্তা রক্ষীকে আঘাত করেছেন। নিউটাউন থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
দাদা, ছুরিটা ফেলান, ছুরিটা ফেলান বলছি, ছুরিটা ফেলান। দাদা, ছুরিটা ফেলান, ছুরিটা ফেলান বলছি, ছুরিটা ফেলান।
ও ফেলছে না ভাই।
কি সাইকো ভাই!
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।